তো আজকে D mart থেকে কী কী আনলাম চলো শেয়ার করি তোমাদের সাথে।
तू कर।
Hello everyone, welcome back to my channel is Tusi, আর আমি tusi. তো যাই হোক, দোকানে এসেছিলাম আর এখন যাব বাড়ি। এখন বাড়ি যাব, প্রচণ্ড রোদ। এই যে সেই মন্দির, বজরংবলীর মন্দির। তো এখন চলে যাচ্ছে বাড়ি। এসেছিলাম অনেকক্ষণ, এখানে বসে আর কোনো সেরকম কোনো কী আর করব, বসে থাকা আর কাজ, আর কোনো কাজ নেই। তো এখন চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা বলছি। এডিট করা হয়নি এখনও, এডিট করব, তারপরে তোমাদের সাথে আপলোড করব আর কি। চলো যাওয়া যাক বাড়ি। তো চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঘরে। এই যে তালাটা খুলে নেবো এখন। আর চলো তো হ্যাঁ, এক জায়গায় আবার একটা দোকানে আবার দাঁড়ালাম। এই যে সাথে করে ব্রেড নিয়ে এসেছি, মানে কি বলো তো, ইয়ে বানাবো, স্যান্ডউইচ বানাবো ওটা দিয়ে। আর ওইটা খুব ভালো খায় আর তোমাদের দাদাভাই। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড।
हाय करो, हाय ऐसा।
আর এই যে বিকেলবেলায় এসেছি আবার দোকানে, তো এই পুচকিগুলো মানে জুস খেতে এসেছিলো।
तू कर। उसका नाम क्या है? हाँ, इसका तुम्हारा नाम निवान।
যে আমরা এখানে গাড়িটা রাখি, তাই ও মানে ওনাদের বাড়ি এই বাচ্চাগুলো আর কি।
हाय करो।
তো মাঝখানেরটার নাম গীতু, ওর নাম কি যেন একটা বলছিল, বেশ মনে নেই আমার, যাই হোক। তো কিউট কিউট এই মাঝখানের মানে এই গীতু তো খুবই মানে কিউট, কি বলবো, মানে মানে কি বলতো, তোমাদের দাদাভাই বলে আর কি, জুস খাওয়া হয়ে যাবে, মানে যতক্ষণ না বানানো হবে।
छोटा हो गया। गीतू, गीतू को क्या बोलते हैं क्या? हाँ,
তো এদের সাথে বসে একটু মজা করছিলাম আর কি। এরা হচ্ছে গুজরাটি, আর গুজরাটির ভাষাগুলো আমার বেশ ভালো লাগে।
अच्छा है, अच्छा है।
কি করছে মানে শু করছে, ভালো হয়েছে নাকি, কি যেন একটা বললো ও শিবাংশ।
<laughs> हाँ।
তো যাই হোক, এই যে চলে এসেছি। আর সকালবেলা যে ব্রেডটা নিয়ে এসেছিলাম ওটা দিয়ে এখন স্যান্ডউইচ বানাবো। আর কিভাবে বানাই, আমি তো এইভাবেই বানাই, তোমরা কিভাবে বানাও সেটা আমাকে বলো কমেন্ট করে। তো প্রথমে বেসন নিয়ে নিয়েছি, কালো জিরে, হলুদ, লবণ পরিমাণ মতো, আর একটু খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। আর মানে এটা ভালো করে একটু ব্যাটারটা বানিয়ে নেবো। আর দিয়েছিলাম আমি কতগুলো ধনে পাতা, তো সেগুলো দিয়ে এবার এই দেখো সাথে চা বানিয়ে নিয়েছি। আর একটু বেসন বেঁচে ছিল, তো আলুও বেঁচে ছিল, সেটা দিয়েই আলুর বড়া করে নিয়েছি এখানে। আর ওখানে খাওয়া দাওয়া করে মানে টিফিনটা সেরে চলে এসেছি ডিমার্টে। আর D mart থেকে মানে মাসের গ্রোসারি আমি D mart থেকেই নিই। তো কী কী নিই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। ডিমার্টে হ্যাঁ, D mart এ সেরকম আর ভিডিও করিনি। চলো বাড়ি এসেই তোমাদের সাথে শেয়ার করছি। নিয়েছি এই যে সাবানটা, সাবানটা কি মাইল্ড অ্যান্ড ক্লিন নাকি একটা, যাই হোক, তো নতুন এসছে, তো ওটা কোনোদিন ইউজ করিনি, তো ইউজ করে দেখবো কেমন কি হয় না। আর আমার জন্য নিয়েছি একটা কিটক্যাট, এই যে জিরে, হলুদ, তারপরে তেল, চাল। আমি এখানে সাদা তেল ইউজ করি, মানে সয়াবিন তেল। এখানে চাল আর ময়দা, আটা, ব্যাস এই কটা জিনিসই নিয়েছি। আর বাদ বাকি সামান আছে, এখনও শেষ হয়নি, তো শেষ হলে তখন আবার যাওয়া যাবে। তো D mart থেকে মানে অনেকটাই কম, মানে সব কিছুর ওপরেই ছাড় থাকে, তাই না? তো রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম কী খাবা কী খাবা করে, আর খাওয়ার সময় ওর কিছু না কিছু মোবাইলে দেখতেই হবে, মানে চালাতেই হবে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, নিয়েছি ঘি আর আলু সেদ্ধ এখানে মাখাচ্ছি। তো চলো এখানে আমাদের রাতের খাবার করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন হলো জানিও, আর একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমরা এখন রাতের খাবার খাই, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।